ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের গণহত্যা ও চলমান আঞ্চলিক যুদ্ধ দুটি ভয়াবহ বাস্তবতাকে সামনে নিয়ে এসেছে প্রথমত ইসরায়েল ইচ্ছাকৃতভাবে পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে অবজ্ঞা করছে দ্বিতীয়ত এই রাষ্ট্রটি পশ্চিমা বিশ্বের সহায়তা ছাড়া একা টিকে থাকার যোগ্য নয় ইসরায়েলের অস্তিত্ব টিকিয়ে রাখার পেছনে সামরিক রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা শক্তিগুলোর দীর্ঘদিনের সমর্থন রয়েছে এই সমর্থন তুলে নেওয়া হলে শুধু ইসরায়েলের টিকে থাকাই নয় গোটা অঞ্চলের বদলে যাবে অক্টোবর সালের পর যুদ্ধ পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে এ রাজনীতিও পর্যন্ত ইসরায়েলি হামলায় হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে যাদের মধ্যে সতেরো হাজার শিশু ও আঠাশ হাজার নারী রয়েছেন গাজায় নিখোঁজ ব্যক্তিদের নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত শুরু হলে নিহতের সংখ্যা আরও অনেক বাড়তে পারে এই বাস্তবতা ইসরায়েলের ভেতরে লুকিয়ে থাকা ঔপনিবেশিক কাঠামোর ইঙ্গিত দেয় বিশ্লেষক প্যাট্রিক উলফের মতে আক্রমণ শুধু ঘটনা নয় এটি একটি কাঠামো ইসরায়েলের দখলদার নীতি সেই কাঠামোরই অংশ এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক সম্প্রদায়কে মানবাধিকার ও আন্তর্জাতিক আইন রক্ষায় জোর ভূমিকা রাখতে হবে আরব ও মুসলিম দেশগুলোর উচিত ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো এবং ইসরায়েলের বিভাজনের রাজনীতি প্রতিহত করা ইসরায়েল বহুদিন ধরে পশ্চিমা স্বার্থরক্ষার ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এখন সময় এসেছে এই আগ্রাসী নীতির বিরুদ্ধে সত্যিকারের জবাবদিহি প্রতিষ্ঠা করার